আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
এই তো গ্রামে এসে আজকে ফ্রাইড রাইসের আয়োজন করেছি। ফ্রাইড রাইসের জন্য আমি এখানে আদা রসুন বাটা, এখানে সবজি হিসেবে নিয়েছি গাজর আর বরবটি, এখানে নিয়ে নিয়েছি সয়া সস, কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি, আর চিকেনটা এভাবে ছোট ছোট কিউব করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ একটু বাইরে দিতে হবে, নিয়ে নিয়েছি 4টি ডিম। আর এখানে প্রায় 1.5 কেজির মতো এই যে আদা সিদ্ধ করে রাইসটা এভাবে ছেঁকে নিয়েছি। এই জিনিসটা এই যে এখানে পেঁয়াজটা হালকা ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি হালকা লবণ, গোলমরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে এভাবে ডিমগুলো দিয়ে দিব। কিন্তু ডিমটা অবশ্যই নাড়া দেওয়া যাবে না, সাবধান, নাড়া দেওয়া যাবে না, মানে আধা ভাঙা রাখতে হবে। আমি দেখাচ্ছি। এখানে আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। এরকম একটু আধা ভাঙা থাকবে। একটু যেন আস্ত থাকে। এই যে এখানে আবার নতুন করে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আগে লবণটা দিতে হবে, এরপর দিয়ে দিয়েছি চিকেনটা, এরপরে কাঁচামরিচ দিয়েছি, দিয়ে যে হালকা ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা, সয়া সস সবই এর মধ্যে দিয়ে আগে চিকেনটা ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দিব সবজিটা। এই যে এখানে চিকেনটা ভাজা হওয়ার পর আন্দাজ মতো সয়া সস দিয়ে দিব। এরপরে আবার দিব, সমস্যা নেই, এখন সামান্য দিয়ে দিলাম আন্দাজ করে। এরপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর এখানে দিয়ে দিব সবজিগুলো। আমার কাছে ফ্রাইড রাইসের মধ্যে বা চাইনিজ সবজির মধ্যে এভাবে কালারফুল সবজিগুলো দেখতে মানে দিতে খুবই ভালো লাগে। আর হাতের কাছে এটাই ছিল, আজকে এটা দিয়ে আমি ফ্রাইড রাইস করব। কেটে রাখা কাঁচামরিচগুলো দিতে একদমই ভুলে গিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ।
গ্রামের বাড়ির এটাই ভালো লাগে, দেখেন রান্না করছি আর বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছি, কত ভালো লাগতেছে না। এই তো আমার সবজিটা ভাজা হয়ে গেলে এরপর আমি রাইসগুলো দিয়ে দিব। রাইসগুলো দিয়ে আবার ভালো করে ফ্রাই করে নিব। আর এখানে আমার এই যে ডিমগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এরপর যে একটু দেখে নিব সব কিছু ঠিক আছে কিনা। লবণ, ঝাল, সয়া সস প্রয়োজন হলে আবার দিব, সমস্যা নেই। এভাবে একটু একটু করে দিবেন, অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, একসাথে বেশি দেওয়া যাবে না। শাশুড়ি মার এই বড় কড়াইটা হতে আমার রান্না করতে অনেক সুবিধা হচ্ছে। আসলে ফ্রাই টাইপের কিছু করার জন্য একটু বড় সড়ো হাঁড়ি হলে মানে হচ্ছে রান্নাটা খুব সহজে ইজিলি করা যায়। এই তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আমার সবজি আর হচ্ছে চিকেনটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিব। মাশাআল্লাহ, মানুষ তো একটু বেশি, আমার friedrice অনেকটুকু। তো যাই হোক, আমি এটা এখন চালটা খুব সুন্দর হয়েছে দেখেন। এখন আস্তে আস্তে করে হাত দিয়ে একটু ভেঙে দিব, ভেঙে দিয়ে আমি ফ্রাই করব। এই তো ফিরালাম একটু পর। চালগুলো আসলে কিছুক্ষণ রেখে দিলে একটু শক্ত হয়ে যায়, একটু লেগে লেগে যায়। এই যে সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। আর কিছুক্ষণ ফ্রাই করার পর আমি ওই যে ভেজে রাখা ডিমগুলো ওগুলো দিয়ে দিব। এই তো অনেকক্ষণ ভাজার পর আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ডিমটা মিক্স করে দিব। যতটুকু প্রয়োজন অতটুকুই দিব। আমার চাল আরও কিছুটা রয়ে গেছে, আমি অন্য বেলায় অর্থাৎ রাতে যদি আবার করতে হয় তখন এটা দিয়ে করব। আর একটু লাগবে ডিম, আমি দিয়ে দিচ্ছি। তবে সব কিছু দেওয়ার পরও ঘিটা না হলে আমার কাছে একটু অপূর্ণ লাগে। আজকে আমারই ভুল হয়েছে, ঘিটা আনা হয়নি, আর ঢাকার থেকেও নিয়ে আসতে মনে ছিল না। তো যাই হোক, একটু ভয় ভয় লাগছে পারফেক্ট হয় কিনা, আমার মনের মতো হয় কিনা। এই তো আমার ফ্রাইড রাইসটা কমপ্লিট। এখন আমি চিকেন ফ্রাইটা ভেজে নিব।
এই তো আমার শর্টকাট রান্না রেডি। বাচ্চাদের খুব অল্পতেই খুশি করানোর একটু রেসিপি। ভিডিওতে লাইটিংয়ের অনেক প্রবলেম ছিল, আর আশা করি অন্যান্য ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব কিছু মিলিয়ে আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।